কারো যদি দেখে লোভ লাগে আমার একদমই দোষ নাই। এবং হচ্ছে এত সুন্দর হেলদি কালারফুল খাবারটা আমি কিভাবে বানাইছি যদি জানতে চাও বা এটার উপকারিতা যদি জানতে চাও, দেন হচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে। তো hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একদমই মানে নর্মাল বলতে পারো বা ঘরে থাকা উপকরণ দিয়ে বলতে পারো বা একদম হেলদি ফ্রুট কালারফুল যেটাই বলো, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে ট্রাই করবো যে এটা কীভাবে আমি বানাইছি এবং এটার উপকারিতা কি। দেন হচ্ছে আমি এখানে প্রথমে এক পিস শসা নিয়েছি, বেশি না। আর পুরো আপেলটাও নেই নেই, কেননা পুরো আপেলটা নিলে খাবারটা অনেকগুলো হয়ে যাবে, তোমরা চাইলেও খেতে পারবে না এত খাবার। তো এখানে চাইলে তোমরা সব কিছু অর্ধেক করে নিতে পারো। দেন হচ্ছে আমি এখানে আপেল নিছি অর্ধেক, তবে ড্রাগন কিন্তু এক পিস নিছি কেননা এটা ছোট সাইজ ছিল। অ্যান্ড শসা নিছি, তো সঙ্গে কিন্তু কলা নিছি দুইটা। কলার সাইজটা অনেক ছোট ছিল, তোমাদের এখানে সাইজের উপর ডিপেন্ড করবে, যেহেতু আমার ড্রাগনটাও ছোট ছিল। আর ড্রাগনটা দেওয়ার মানে হচ্ছে এটা যাতে কালারফুল হয়। আর এটা কিন্তু পিঙ্ক সল্ট দিছি এবং এটা হচ্ছে একদম ঘরে পাতা টক দই। আমি এটা আজকেই বানাইছি এবং এটা আমি সবসময় দই বিশেষ করে আমি নিজেই বানাই, কেননা আমি কিনে খাই না। আর হচ্ছে এটা আজকে বানাইছি, আমার দই আগেরটা শেষ হয়ে গেছিলো, তো দইটা ফ্রিজে সেট করার জন্য 1 ঘন্টা সময় লাগে। দেন হচ্ছে ওটার সময় নাই, আমি তাড়াহুড়ো করে বানাই ফেলছি, এই জন্য দইটা এমন লাগতেছে। বাট এটা ফ্রিজে সেট করলে কিন্তু অনেক সুন্দর হবে। তো যাই হোক, ফ্রুটে চলে আসি, কেননা এখানে আমি তোমাদের পছন্দ অনুযায়ী ফ্রুট ব্যবহার করতে পারো, এগুলাই যে করতে হবে এমন কোনো বিষয় না। আর যারা খাবারটা খেতে চাচ্ছ না বা যারা ফ্রুট পছন্দ করো না, তারা চাইলে কিন্তু এভাবে মিক্স করে খেতে পারো। দেন হচ্ছে আমার রুমে যেগুলো ছিল আমি এগুলোই দিছি। তো এই হচ্ছে সুন্দর করে মিক্স করে দেখো কতটা কালারফুল লাগতেছে। আর ডায়েটে আমি মনে করব যে এরকম কালারফুল যদি এক বাটি খাবার হয়, ডায়েট করা কষ্ট কে বলছে? একদমই ডায়েট করা কষ্ট না। চাইলে তোমরা একদম ভালো ভালো খাবার খেতে পারবা। এরকম কোনো ডায়েটে লেখা নাই যে আমি ভালো খাবার খেতে পারবো না। সব খাবারই কিন্তু যদি রান্না করতে জানা হয় বা বানাইতে যদি কেউ জানে, তাহলে কিন্তু ওটা তৃপ্তি সহ খাওয়া যায় না। আমি কিন্তু এটা অনেক মজা করে খাচ্ছিলাম। তো এখানে একটা জিনিস দিতে আমি ভুলে গেছি, ফার্স্টেই বলে দিই, এখানে আমি বাদাম দিতে ভুলে গেছিলাম। তো চাইলে তোমরা এখানে কিছু বাদাম অ্যাড করতে পারো, কাজু বাদাম, কাঠবাদাম। আর এটার উপকারিতা কিন্তু প্রচুর, একসঙ্গে তোমার দুইটা তিনটা কাজ হয়ে যাবে। যেমন ডায়েটের চারটাও ফলো করা হলো, বাট তুমি কিছু ফলও খেতে পারলে। তো কিছুক্ষণ খাওয়ার পরে মনে হয়েছে যে আমি এখানে কিছু বাদাম মিক্স করি, তো ওপর দিয়ে একটু বাদাম ছিটে নিলাম, দেখতেও সুন্দর লাগতেছে, বা যখন তুমি খাবা তখনও কিন্তু অনেক ভালো লাগবে। তো যারা ওয়েট লস করতে চাচ্ছ, যারা ভাত খেতে পারবা না বা ফ্রুট যারা পছন্দ না করো, তারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট ফলো দিবেন, বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।